আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে মুরগির কাচ্চি। হ্যাঁ, বাবুর্চিরা কিভাবে কাচ্চি তৈরি করে আজকের ভিডিও দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। আর সাথে থাকবে ননদকে নিয়ে গবেষণা। আর কাচ্চিটা তৈরি করছি মূলত ননদ আর ননদের স্বামীর জন্য। তাহলে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলছে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ননদকে শায়েস্তা করতে গিয়ে ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে মাথার চান্দি পর্যন্ত গরম করে ফেলছিলাম। তো আজকে এরকম কিছুই করবো না, ওইটার খেসর দিতে গিয়ে আজকে আমি আবার ওদের জন্য পোলাও চাল দিয়ে মুরগির মাংস দিয়ে কাচ্চি তৈরি করছি। শত হলো একমাত্র ননদ, তো আজকে মনটা এমনিও খারাপ, ও চলে যাবে আজকে শ্বশুর বাড়ি। তো যাই হোক, দুষ্টামি ফাজলামি অনেক হয়ে গেছে, তো ওদের ওর জন্য আর ওর স্বামীর জন্য আজকে আমি কাচ্চি তৈরি করতেছি। তো আজকে বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে আসি কিভাবে মুরগির মাংসের কাচ্চি রেসিপি তৈরি করতে হয় আর ননদ ভাবির একটু একটু দুষ্টুমি। তো শুরুতেই ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে নাস্তা রেডি করলাম। নাস্তা রেডি হয়ে গেলে আন্ডা বাচ্চাদেরকে নিয়ে সুন্দর করে নাস্তা শেষ করলাম। নাস্তাটা কোনো রকম পেট পর্যন্ত পৌঁছানোর আগে এক গামলা কাপড় ধুয়ে ফেললাম। কাপড়গুলো নিয়ে এসে আমার মিষ্টি কণ্ঠে আমার ননদকে বললাম, ওরে আমার শালিক পাখি, ওরে আমার কাঠঠোকরা পাখি, ওরে আমার ঘুঘু পাখি, ওরে আমার কাওয়া পাখি।
কি সমস্যা? নাটক না করে আসল কথা বলেন। আর দাঁড়ান দাঁড়ান, আপনি আমারে কি বললেন? কাউয়া পাখি?
আরে দূর, তুমি আমার ম্যাকপাই, তুমি আমার প্যারট, তুমি আমার ক্যারট, তুমি আমার বাজিগার পাখি, হামিং বার্ড, আরো কত কি। যাও এখন কাপড়ের বালতিটা নিয়ে শুকা দিয়ে আসো।
মানসে গো বাইতে বেড়াইতে আইলে আমার যত জ্বালা, সুযোগ পাইলে আমার দিয়া কাম করাইতে চায়, আমি লাগে কিছু বুঝি না। হুম হুম দেখছেন আমার মা এলে কইয়া দিম। আমার মা একটু বাইতে না থাকলে আমার দিয়া কাম করায় খালি। আমার ভাল লাগে না, শ্বশুর বাড়িতে আমি ভালো থাকি।
দেখো পাগল বুঝে না, ভাবির কথা শুনলেই জীবনে মঙ্গলবার হয়।
মনে চাইতেছে না কাপড়ের বালতিটা নিয়ে সিঁড়ি বায়া বায়া উঠি, তারপরে এই বেডি আমার দিয়া কাপড় শুকাইতে পাঠাইতেছে। আমার ভাই আসুক আজকে, আল্লাহ গো, দেখো কম্বলের ভিতর থেকে বেরিয়েছিলাম, এই বেডি আমার দিয়া কাপড় শুকাইতে পাঠাই দিছে। ওরে কাপড় ঠান্ডা রে, দেখছেন বুঝা রাখছেন। হ্যাঁ, আমার একদিন এমন ভালো দিন আইবো, সেদিন বুঝবেন আমি যে কি জিনিস। দেখছেন এমন কষ্ট দিতেছেন, এত ঠান্ডা মধ্যে ঠান্ডা কাপড় কিনতে আমি আমার কি কষ্ট লাগতেছে, ভালো লাগতেছে না।
যা দুষ্ট, মাঝখানে তোমার ভাইয়াকে আর শাশুড়ি আম্মাকে কেন টানো? তো যাই হোক, ফ্রিজ থেকে বের করে নেবো মুরগির মাংস। ফ্রিজটা খোলার সাথে সাথে যে পরিমাণে ঠান্ডা বাতাস বের হয়েছে, এখানে যদি ননদকে দশ মিনিট দাঁড় করে রাখতে পারতাম তাহলে টের পাইতো শীত কাকে বলে। কেউ আবার ভাববেন না আমার ননদের মাথায় সমস্যা, কোনো সমস্যা না রে ভাই, সব সমস্যা এই শীতে করছে। শীত আসার পরে আমার ননদ এরকম করে। আরামের কম্বল থেকে বের হইলে যেমনটা হয় আর কি, কম্বল ছেড়ে উঠার পরে আমার ননদের মাথা পুড়ে গেছে, বিড়বিড় করে যা পারতেছে তাই বলতেছে। আর এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা মুরগি মাংসগুলোকে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করতেছি আর আগের দিনের কথাগুলো মনে করতেছি, কত সুন্দর দিন কাটাইতাম, সরি আগে কত সুন্দর দিন কাটাইতাম। যাই হোক, শীতের টপিক বাদ দেই। শীত শীত বেশি বললে শীত আরো বেশি গায়ে লাগে। ছোটবেলায় এই ধরনের লজিক নিজেরা নিজেরাই বানাইতাম। যাই হোক, কাজের কাজ করি। পেঁয়াজের খোসাগুলো একটা একটা করে সুন্দর করে ছাড়িয়ে নিই, এরপরে পানির মধ্যে একটা একটা করে ফেলে দিই। আর ওইদিকে আমার ননদকে যে আমি কাপড় শুকাইতে পাঠাইছিলাম, আমার মনে হইতেছে কাপড় শুকাইতে গিয়ে আমার ননদও শুকাই গেছে। তো এইদিকে পেঁয়াজগুলোকে সুন্দর করে গোল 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 করে কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি করার কারণ হচ্ছে এগুলোকে আমি বেরেস্তা ভাবে ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি।
তো সুন্দর করে গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে সুন্দর করে আলতো হাতে একটু একটু করে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো ভেজে নিব লাল লাল করে। আর অন্যদিকে আমার ননদের কোনো খবর নাই। ননদ তুমি কই গেছো, জলদি নামো, তোমার দিয়া একটার পর একটা অর্ডার করামো, দাঁড়াও তোমার দিয়া কাম করাইতে হইব, নাহলে তোমার মধ্যে জং ধরে যাবো। আর এইদিকে আমি রানিং এর উপরে আসি, একদিকে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করতেছি, লাড়া দিতেছি, আবার অন্যদিকে এসে আলুগুলো করে নিলাম সুন্দর করে চকচকে পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে আবার সুন্দর করে আলুগুলো ধুয়ে নিছি। এরপর আবার চলে এলাম পেঁয়াজ বেরেস্তার কাছে। আর ওইদিকে আমার ননদ তো উধাও হয়ে গেছে। তো আমার পেঁয়াজের বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা বাটিতে সুন্দর করে উঠিয়ে নিয়েছি। কাচ্চি বিরিয়ানির মধ্যে পেঁয়াজের বেরেস্তা না হলে কাচ্চি বিরিয়ানি জমে না, এই জন্য আগে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম। এরপর দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি তেলের মধ্যে ছেড়ে দিব। এগুলো আমি মাংস কষানোর জন্য পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিব। আমি কিন্তু এখানে কড়াই চেঞ্জ করি নাই, যে কড়াই আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম ওই কড়াইতেই আমি এখন মাংস কষানোর জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে চুলার মধ্যে বসিয়ে আমি চলে এলাম অন্যদিকে পানির কাছে। আমি ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা ঠান্ডা মুরগির গোস্তগুলোকে আমার ঠান্ডা ঠান্ডা হাত দিয়ে এত সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন যদি আমার ননদটা থাকতো তাহলে কত কামে আসতো। উপর থেকে নাই মা আসো ননদিনী। ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে মুরগির গোস্তগুলোকে ধুয়ে আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে রেখেছি। এরপর চলে এলাম পিস পিস করে রাখা কাটা আলুর কাছে। এখানে আমি সুন্দর করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরুর গোস্তের মশলা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এগুলো সব কিছুকে আমি একসাথে মিশিয়ে নিব। এরপর মশলা মাখানো আলুগুলোকে কিছুক্ষণ ম্যারিনেটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর মাঝে মাঝে আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। ছোট কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এর মধ্যে ননদ আমার এক দৌড়ে গিয়ে নিয়ে আসলো রাঁধুনি বিরিয়ানি রেডিমিক্স মশলা। এত সুন্দর করে টিভি চ্যানেলের কর্মকর্তারাও অ্যাড দিতে পারে না যত সুন্দর করে আমার ননদ রাঁধুনির রেডিমিক্স মশলার অ্যাড দিয়েছে। আর কাজ করার সময় আমার ননদের মুখে এত সুন্দর হাসি ফুটেছে, অবশ্যই চিন্তার বিষয়। মনে রাখবেন, কোনো কাজই বাংলাদেশে ঘুষ ছাড়া সহজে হাসিল করা যায় না। হুম, দুনিয়াটা চলছে এইভাবেই, সরকারি কাজেও ঘুষ লাগে, বেসরকারি কাজেও ঘুষ লাগে। যাই হোক বাদ দেন। এখন আমি পেঁয়াজের কাছে চলে এসেছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা। এরপরে পরিমাণ মতো সুন্দর করে লবণ ছিটিয়ে দিলাম দুই চামচ পরিমাণ, লাগলে আবার পরে দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে লবণটা ছিটিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দিব। এরপর চলে এলাম আলুর কাছে, আলুটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিবো। এরপর ননদকে বললাম সুন্দর করে, ওরে আমার কাওয়া পাখি, ওরে আমার উট পাখি, ওরে আমার বক পাখি, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসো সুন্দর করে লাল টমেটো সস।
ওল্ড ফ্যাশনের ফ্রিজের মধ্যে কি একটু আর্টিস্ট করছে, এগুলো আবার মানুষকে দেখানোর জন্য ক্যামেরা নিয়ে সামনে দাঁড়ায় থাকে। কিট্টুস দুই টাকার লজেন্সের কথা বললাম, আমার যে কতগুলো কাজ করায় নিতেছে।
ননদ আমার বিড়বিড় করতে করতে টমেটো সসের বদলি সাদা গোলমরিচের গুঁড়ো হাতে নিয়ে আসতেছে। বুঝলাম না কি যেন একটা বিড়বিড় করে বলতে বলতে আসতেছিল। যাই হোক, এখানে আমি আলুর মধ্যে একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, তারপর ঢেকে দিব। এর মধ্যে আস্তে আস্তে করে আলুগুলো আমার সেদ্ধ হয়ে আসতেছে। একটা কুরচুন দিয়ে একটু গুঁতা মেরে দেখলাম, হ্যাঁ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এখন আমি এই আলুগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে লাল লাল করে ভেজে নিব, কারণ এটা আমি ব্যবহার করব কাচ্চির আলু হিসেবে। এরপর আমি এই পেঁয়াজের মধ্যে সুন্দর করে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলার প্যাকেট থেকে এখানে মশলাগুলো দিয়ে দিলাম। আর আরেকটা কথা, বিরিয়ানির মশলার প্যাকেটের মধ্যে থাকে আস্ত দারচিনি আর আস্ত গরম মশলা। তো ওই আস্ত দারচিনি আর গরম মশলা আমি খুঁজে খুঁজে বের করে সরিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। ওই সরিয়ে রাখার কারণ হচ্ছে আমি দারচিনি আর গরম মশলা আমি ঘরেই ফাঁকি করে রাখি, তো ওইখান থেকে আমি কিছু পরিমাণ দিয়ে দিব এখানে। তো আস্ত গরম মশলা আর আস্ত দারচিনি দেওয়াটা আমার বেশি পছন্দের না, এই জন্য আমি ফাঁকিটা দিয়ে থাকি। দারচিনি আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার কারণে বিরিয়ানি বা কাচ্চিতে অনেক সুন্দর একটা কালার চলে আসে, একদিন ট্রাই করে দেখতে পারেন।
তো এই তো দারচিনি আর গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এরপর সবগুলো ইনগ্রেডিয়েন্টস সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব আর একটু একটু করে পানি অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিব এটাকে। আর এই টাইমে কন্টিনিউয়াস সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর নয়তো মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখনই তেলের মধ্যে মশলাগুলো সব ভাজা ভাজা হবে তখনই সুন্দর একটা কালার চলে আসবে, সুন্দর একটা স্মেলও চলে এসেছে। তো এই তো সুন্দর করে মশলাগুলো তেলে ভেজে নিলাম, এতে করে কাঁচা মশলার একটা গন্ধ থাকে না। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, এতে করে সুন্দর করে মশলাগুলো এখানে আমি কষিয়ে নিতে পারবো। তো এই তো দেখুন মশলাগুলো আমার কষানো হয়ে গেছে আর পানিও টেনে গেছে। মশলার মধ্যে পানি থাকা অবস্থায় একদমই মুরগির গোস্তগুলো ছাড়বো না। পানিগুলো শুকিয়ে গেলে এরপর একটু একটু করে আমি মুরগির গোস্তগুলোকে ছেড়ে দিব মশলার মধ্যে। কেননা ফার্মের মুরগি গোস্ত ছাড়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে অনেকটা পানি চলে আসে, এতে করে ওই পানি দিয়েই সুন্দর করে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন বেশি একটা থাকে না। কিন্তু এখানে যদি গরুর গোস্ত অ্যাড করা হয় সেক্ষেত্রে সিস্টেমটা একটু অন্যরকম। গরুর গোস্তের ক্ষেত্রে আমাদের দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে, তাও আবার ফুটন্ত গরম পানি। এতে করে গরুর গোস্তটা অনেক দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি মুরগির গোস্তের কাচ্চি তৈরি করছি, এজন্য মুরগির গোস্তগুলো সবগুলো আমি মশলার মধ্যে ছেড়ে দিলাম। তো সুন্দর করে মুরগির গোস্তগুলো নেড়ে চেড়ে নিব। মুরগির গোস্তগুলো মশলার মধ্যে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে সুন্দর করে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর মুরগির মাংসের ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে দেখলাম মুরগির মাংসের মধ্যে অনেকটা পানি চলে এসেছে। তো এই পানির মধ্যে অনেকটা গোস্ত সেদ্ধ হয়ে গেছে। এরপর চুলার আঁচটাকে একটু বাড়িয়ে কিছুক্ষণ মুরগির মাংসগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিব। তারপর আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব যেন সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি টমেটো সসের ডিব্বা থেকে অল্প পরিমাণ টমেটো সস দিয়ে দিব, আনুমানিক এক চামচের মতো। এতে করে অনেক সুন্দর একটা স্মেল চলে আসবে। এরপর ননদকে সুন্দর করে বললাম আমি একা একা কাজ করতেছি, তুমি অন্যদিকে যে চালগুলো সুন্দর করে ঢেলে সুন্দর করে ধুয়ে নিয়ে আসো। দেখেন আমার ননদ কি বলে,
ইস, পারুম না, মানুষের বাড়িতে আইছি একটু বেড়াইতে, আমার দিয়া খালি কাম করাইতে চাই। ভাল লাগে না আমার, একটু ভাল লাগে না, আমি যাবো গা তুই। এতদিন পর বাপের বাড়িতে আইছি, মনে করছি পায়ের উপরে পাও তুলে খামু দামু ঘুমামু আরাম আয়েশ করুম, কিন্তু ভাইয়ের বউর জ্বালায় শান্তি পেলাম না। আর চাল কিন্তু আমি ধুইতে পারবো না, পানি লাগলে আমার শীত করে।
দেখো কি বলে পাগল, তোমাকে দিয়ে কি আমি চাল ধুইতে পারি বলো? তুমি হচ্ছে আমার একমাত্র ননদ। যাও তুমি যা কম্বলের নিচে ঢুকো, আমি চালগুলো ধুয়ে নিয়ে আসতেছি। তো যাই হোক, মুলার জুসকে দিয়ে আর কোনো কাজ করানো যাবে না, অনেক বড় সুযোগটা হাতছাড়া, পরিস্থিতি খারাপের দিকে। এজন্য আমি নিজেই চালগুলো ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে সুন্দর করে ঝরা দিয়ে রাখলাম। এরপর চুলার মধ্যে বসিয়ে দিলাম একটি বড় পাতিল। পাতিলের মধ্যে আধ বা সয়াবিন তেল দিয়ে দিব। এক কেজি পোলার চালে আধ বা সয়াবিন তেল যথেষ্ট। পেঁয়াজ কুচিগুলোকে বেশি একটা ব্রাউন করা যাবে না, ব্রাউন করতে গেলে পোলার রংটাও ব্রাউন কালার হয়ে যাবে, কিন্তু পোলার রং রাখবো সাদা রঙের। এই জন্য হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা প্লাস রসুন বাটা। এরপর দিয়ে দিব তেজপাতা, দারচিনি, গরম মশলা অল্প পরিমাণে। এগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু পরিমাণ ভেজে নিব। মশলাগুলো তেলের মধ্যে দুই মিনিটের মতো ভেজে নিব। এরপর তেলের মধ্যে দিয়ে দিব পোলার চাল, এগুলোকেও দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এতে করে অনেক সুন্দর একটা স্মেল চলে আসে। এরপর দিয়ে দিব তিন চামচ পরিমাণ লবণ। এরপর এই স্টিলের মগের মেপে মেপে আমি ঠিক আড়াই মগ পানি অ্যাড করে দিব পোলার চালের মধ্যে। আমি সবসময় এই মগটাকে পোলার চাল মাপার জন্য ব্যবহার করে থাকি। এই মগের যদি দুই মগ পরিমাণ চাল আমার হয়ে থাকে পোলার চাল, তাহলে আমি আড়াই মগ পানি অ্যাড করে দিয়েতে। আর সঠিক মাপ বোঝার জন্য আমি আপনাদেরকে ছোট্ট এক টিপস দিয়ে দিচ্ছি।
এক কেজি পোলাওর চালের মধ্যে দেড় কেজি পরিমাণ পানি অ্যাড করলে একদম পারফেক্ট ঝরঝরে একটা পোলাওর চাল রান্না হবে। এর মধ্যে চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, একটু ভেঙে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক উঠে আসা পর্যন্ত। এরপর ঢাকনাটা তুলে নিয়ে আমি আবার কিছুক্ষণ পরিমাণ নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে অনেকটা পানি টেনে নিয়েছে, তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো ঢাকনাটা তুলে আমি এর মধ্যে গাজর কুচি অ্যাড করে দিলাম। গাজর কুচি দেওয়াতে পোলার রংটা অনেকটা সুন্দর লাগে। এই সময়ের মধ্যে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেছিলাম, এতে করে পোলার মধ্যে কোনো প্রকার বীজ থাকে না। তো আমার পোলাও রান্না একদম রেডি। আর আশা করি দেখেই বুঝতে পারছেন পোলাও চালটা কতটা ঝরঝরে হয়েছে। তো আজকে যেহেতু আমি এখানে কাচ্চি সিস্টেম তৈরি করছি, তো আমি এখানে মাংসগুলো সুন্দরভাবে কাচ্চি সিস্টেম দেওয়ার চেষ্টা করছি। একটু পরিমাণে পোলার চাল আর একটু পরিমাণে মুরগির মাংস ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, এর উপরে আবার পোলাও ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখতে অসম্ভব সুন্দর লাগছে জিনিসটা। তো এভাবেই আমি তিন লেয়ার করে পোলার চাল আর মাংসগুলো ছড়িয়ে ছিটিয়ে সর্বশেষ আমি এখানে পেঁয়াজের বেরেস্তাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, এতে করে অনেক সুন্দর লাগছে। আর এর মধ্যে আমি একটু কেওড়া জল ছিটিয়ে দিয়েছি। তো নাও রেডি আমার কাচ্চি বিরিয়ানি, এটা খাওয়ার জন্য একদমই প্রস্তুত। এখন ডেকে নেব ননদিনীকে, কারণ আমার ননদ আজকে দুপুরে খাবার দাবার খেয়ে সন্ধ্যার পরই ও রওনা দিবে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। ও আজকে চলে যাবে, তো কথা শুরুতেই বলেছি আজকে চলে যাবে, বাড়িটা একদম খালি হয়ে যাবে। ও আসলে অনেকটাই ভালো লাগে, আমরা অনেক দুষ্টুমি ফাইজলামি অনেক মজা করি। মজাদার এই কাচ্চি বিরিয়ানির সাথে আছে টমেটো, শসা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, প্লাস চাপা শুটকির ভর্তা, লাল মরিচের ভর্তা। কাচ্চি বিরিয়ানির সাথে দুই রকমের ভর্তার কথা শুনে অবাক লাগছে? অবাক তো হওয়ারই কথা, আমিও শুরুতে অবাক হয়েছিলাম। এই ভর্তার সিস্টেমটা তৈরি করেছে মূলত আমার ননদের স্বামী, মানে আমার ননদের হাজবেন্ড। কাচ্চি বিরিয়ানির সাথে শুটকি ভর্তা তার নাকি ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কাছে আমার কাচ্চি বিরিয়ানি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।